Welcome back to our channel. তো এই মুহূর্তে আমি আজকে বাড়িতে নেই, কিন্তু আপনাদের সাথে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান শেয়ার করার ছিল। সেটা হচ্ছে Trun On Professional Mode আপনারা কিভাবে পাবেন। কারণ এই যে সমস্যাটা, এটা কিন্তু অনেকেরই হচ্ছে, বিশেষ করে যারা নতুন প্রোফাইল খুলছে বা অনেক দিন পুরনো যাদের প্রোফাইল, অনেকেরই কিন্তু এই সমস্যা হচ্ছে যে Trun On Professional Mode কী করে পাবে। তো আপনারা কি করছেন, আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে অ্যাপ্লাই করছেন, মানে ফেসবুকে মেটায় গিয়ে কোনো ফর্ম সাবমিট করছেন, কিংবা কেউ বলছে যে Trun On Professional Mode আনতে গেলে ফেসবুক যে অ্যাপটা রয়েছে সেটা আনইনস্টল করে দিন, বা যে ডেটা আছে সেই ডেটা ক্লিয়ার করে দিন। ক্লিয়ার করলে তাহলে আপনি Trun On Professional Mode এটা আপনি পেয়ে যাবেন। তো আমি আপনাদের একদম পরিষ্কার সোজা কথায় বলে দিই যে কোনোভাবেই পাবেন না। এইগুলো কিসের জন্য হচ্ছে, কারণ কেন হচ্ছে, তার কারণ কিন্তু কেউ বলতে পারবে না। মেবি আপনার সেই প্রোফাইলে বা আপনার সেই আইডিতে কোনো গ্লিচ আছে, এই কারণে এটা হতে পারে। কিন্তু কেন হচ্ছে তার কোনো স্পেসিফিক রিজন কেউ বলতে পারবে না। আপনি যতই ফর্ম ফিল আপ করুন, ফর্ম ফিল আপ করে আপনি বা কোনো অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করে আপনি ফেসবুকে সাবমিট করুন, কোনো লাভ নেই। হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে যেটা কাজ করছেন আপনারা, অনেকেই দেখিয়েছে যে হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে যদি অ্যাপ্লাই করা হয়, সাবমিট করা হয়, তাহলেও নাকি Trun On Professional Mode আসছে। কিন্তু কেউ ভিডিওতে দেখায়নি যে Trun On Professional Mode আসছে, আর আদতেও ওইখানে কিন্তু কোনো রকম কাজ করবে না। তো আপনারা কি করবেন, Trun On Professional Mode যদি আপনার প্রোফাইলে না থাকে, এটা কিন্তু বাই ডিফল্ট কিন্তু থাকে। আপনি যদি ফেসবুকে এখন অ্যাকাউন্ট খোলেন এবং অ্যাকাউন্ট যদি আপনার আনলক থাকে, যদি আপনার লক থাকে তাহলে আলাদা ব্যাপার, আপনি সেটা অবশ্যই আনলক করবেন। কিন্তু আনলক করার পরেও যদি Trun On Professional Mode না পান তাহলে আপনি কি করবেন? কারণ এটা বাই ডিফল্ট থাকে। বাই ডিফল্ট আপনি যখনই ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আনলক করা থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনি Trun On Professional Mode টা পেয়ে যাবেন। কিন্তু যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনাকে আবার একটা নতুন করে প্রোফাইল বানাতে হবে। এছাড়া আর কোনো উপায় নেই। যতই আপনি ফর্ম ফিল আপ করে সাবমিট করুন ফেসবুকে, যতই আপনি স্ক্রিনশট দিয়ে অ্যাপিল করুন, কোনো লাভ নেই। ওইভাবে আপনি Trun On Professional Mode পাবেন না, বা পেলেও কবে পাবেন তার কোনো কিন্তু ঠিক নেই। পেতে পারেন কিন্তু কবে পাবেন তার ঠিক নেই। তার থেকে যদি আপনি মনে করেন যে আপনার এখনই দরকার Trun On Professional Mode টা, তাহলে আপনি আরও একটা নতুন প্রোফাইল খুলুন এবং সেখানে দেখুন অবশ্যই Trun On Professional Mode চলে আসবে। আর যদি তাও না আসে তাহলে আবার একটা খুলুন। এছাড়া আর কোনো দ্বিতীয় কিন্তু রাস্তা নেই। কোনোভাবেই কোনো অ্যাপিল করে সাবমিট করে কিন্তু আপনি Trun On Professional Mode টা পাবেন না। যদি ট্রাস্ট না হয় আমি যে কথাগুলো বলছি, তাহলে আপনি নিজে একবার ট্রাই করে দেখুন, দেখুন কোনো লাভ হবে না। আর অবশ্যই কমেন্টসে জানাবেন কারা কারা ট্রাই করেছেন যে প্রোফাইল আনলক থাকার পরেও Trun On Professional Mode আসছে না, প্রফেশনাল মোড আসছে না, এবং তারপরে হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে অ্যাপ্লাই করেছেন, ফর্ম সাবমিট করেছেন, তারপরে ফেসবুকের অ্যাপের ডেটা ক্লিয়ার করেছেন, ফেসবুকটা আনইনস্টল করে লগ আউট করে আবার লগ ইন করেছেন, এবং তারপরেও Trun On Professional Mode কিন্তু পাননি। তাহলে রাস্তা একটাই, যে নতুন করে আপনি একটা নতুন নাম্বারে বা নতুন ইমেল আইডি দিয়ে ফেসবুক আইডি খুলুন, দেখবেন অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। কারণ এটা আমার সাথেই ঘটেছে, তার জন্যই আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে যেতে ভুলে যাবেন না। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।